বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা কর্মী ভাই ও বোনেরা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন ইউনিটের নেতা কর্মী ভাইরা, যারা দেশের ডাকে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য আজকে এখানে সমবেত হয়েছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন এই জুলাই অগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন আমরা সবাই মিলে একটি ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্ন দেখছিলাম, যখন আমরা সবাই একটি গণতান্ত্রিক যাত্রা অভিযাত্রা শুরু করছিলাম, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপ দেওয়ার চেষ্টা করছিলাম, বাংলাদেশের সমস্ত শিক্ষাঙ্গনে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিলাম, ঠিক সেই সময় একটি গুপ্ত সংগঠন তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং বাংলাদেশের সমস্ত জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে যাচ্ছে। বন্ধুগণ, আপনারা দেখতে পেয়েছেন তারা এই জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা নিয়োজিত ছিল, সকল শক্তির মধ্যে বিভাজন সৃষ্টির পায়তারায় লিপ্ত রয়েছে। বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, যারা এই ক্যাম্পাসে ক্যাম্পাসে মববাজি করবেন তাদেরকে বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজ রুখে দিবে। আপনারা কিছুদিন আগে দেখেছেন এই গুপ্ত সংগঠন এবং আরো একটি সংগঠন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে প্রপাগান্ডায় লিপ্ত রয়েছে। বন্ধুগণ, তাদের উদ্দেশ্যে খুব স্পষ্ট করে বলতে চাই, বিএনপির শিকড় বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা 17 কোটি মানুষের হৃদয়ে প্রথিত রয়েছে। ফুৎকারে, কোন ফুৎকারে বিএনপিকে উড়িয়ে দেওয়া যাবে না। এই বিএনপির ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঘামে রক্তে ত্যাগ তিতিক্ষায় রক্ষা করার ইতিহাস। এই বিএনপির ইতিহাস বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর ইতিহাস, বাংলাদেশের সাধারণ মানুষের অশ্রুসজল চক্ষু, সেই চোখের পানি মুছে দেওয়ার ইতিহাস, অধিকার হারা মানুষের কণ্ঠে ভাষা এবং সাহসের ভাষা তুলে দেওয়ার ইতিহাস। কোন ষড়যন্ত্র করে, কোন ফৎকারে বিএনপিকে উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুগণ, তাদের উদ্দেশ্যে সুস্পষ্ট করে বলতে চাই, এই বিএনপির ইতিহাস বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করার ইতিহাস। এই বিএনপির ইতিহাস এই বাংলাদেশে ফেসিবাদ মুক্ত করার ইতিহাস। এত সহজে বিএনপি নিয়ে প্রপাগান্ডা ছড়াবেন আর বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ দেখে দেখে বসে বসে দেখবে। চাই শহীদ বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে নিয়ে যে ধরনের কুরুচিপূর্ণ ভাষা এই নতুন বন্দোবস্তের যুগে আপনারা দেখিয়েছেন, সেটি খুবই লজ্জাজনক। আমরা একটি রাজনৈতিক শিষ্টাচার পূর্ণ পরিবেশ চাই, শিষ্টাচারপূর্ণ রাজনৈতিক পরিবেশ চাই, কিন্তু নতুন রাজনৈতিক বাস্তবতায়, নতুন রাজনৈতিক বন্দোবস্তে যদি শিষ্টাচার বিবর্জিত এইসব অশ্লীল শব্দ দেখি, এইসব মববাজি দেখি, আপনাদের সুস্পষ্ট করে বলতে চাই, আপনাদের এসব অশ্লীল শব্দ, আপনাদের এসব মববাজি আমাদের সাংগঠনিক শক্তির বুলডোজারে গুঁড়িয়ে যাবে। আপনাদেরকে আরো স্পষ্ট করে বলতে চাই, আপনারা যেসব ষড়যন্ত্র করছেন, সেই সব ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে স্লোগানে স্লোগানে আপনাদের সমস্ত ষড়যন্ত্র তছনছ করে দিবে। পরিশেষে এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ এই গণ অভ্যুত্থানের সকল পক্ষের শক্তি এবং ছাত্র সমাজকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, আমরা গত কয়েকদিন ধরে দেখছি মবের নামে এবং মিথ্যা প্রপাগান্ডার অংশ হিসাবে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অত্যন্ত আজে বাজে কুরুচিপূর্ণ কথাবার্তা বলা হচ্ছে, যা সম্পূর্ণ রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী
পরবর্তী সাকিবুল ইসলাম রাকিব। আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সভাপতি জনাব সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক এবং সম্পাদক বৃন্দ উপস্থিত আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ উপস্থিত আছেন ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, বাংলা কলেজ সহ তেজগাঁও কলেজ এবং উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজের নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনারা জানেন যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি সংগঠন, সে সংগঠন গত 15 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে মিলিয়ে মিশে তারা রাজনীতি করেছে। কিন্তু গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে তারা বিভিন্ন ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের এই আত্মপ্রকাশকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা বাংলাদেশের বেশিরভাগ ক্যাম্পাসে গোপন তৎপরতার মাধ্যমে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত বিভ্রান্ত করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নামে কথিত ব্যানার ব্যবহার করে তারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত বিভ্রান্ত করছে। আপনারা দেখেছেন গত এক সপ্তাহে কুমিল্লাতে আমরা দেখেছি যে একই পরিবারের তিনজন সদস্যকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে। কিন্তু বাংলাদেশের কোন ক্যাম্পাসে গুপ্ত সংগঠনের সেই সন্ত্রাসীরা কোন ক্যাম্পাসে কিন্তু কোনো প্রতিবাদ করে নেই। আমরা দেখেছি খুলনাতে আমাদের সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। কিন্তু তার প্রতিবাদে আমরা বাংলাদেশের কোন ক্যাম্পাসে আমরা কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। আমরা প্রতিবাদ দেখিনি চাঁদপুরে খুতবারত অবস্থায় একজন মুয়াজ্জিমকে হত্যা চেষ্টা করা হয়েছিল, তারও প্রতিবাদে কথিত শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে আমরা কোনো প্রতিবাদ করতে দেখি নাই। আমরা প্রতিবাদ করতে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিকে কেন্দ্র করে গুপ্ত সংগঠন কথিত শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রোপাগান্ডা করেছে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি থাকা উচিত। বাংলাদেশের কোন শিক্ষার্থী চাইলে সে প্রকাশ্যে রাজনীতি করবে, কোন শিক্ষার্থীর যদি পছন্দ না হয় সে প্রকাশ্যে রাজনীতি নাও করতে পারে। কিন্তু বাংলাদেশের কোন ক্যাম্পাসে গুপ্ত সংগঠন ছাত্র শিবির যে রাজনীতি করে, সে গুপ্ত রাজনীতি বাংলাদেশের কোন ক্যাম্পাসে চলতে পারে না সংগ্রামী বন্ধুগণ। কিন্তু আমরা দেখেছি গত এক সপ্তাহে যতগুলো ঘটনা ঘটেছে তার কোনটির প্রতিবাদ আসলে হয়নি। কিন্তু চকবাজারে যে অনাকাঙ্ক্ষিত যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, এবং তার পরের দিন ঢাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার প্রতিবাদে এবং বিচারের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের সেই গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের সন্ত্রাসীরা তারা চকবাজারের ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের কথিত ব্যানার ব্যবহার করে, তারা সাধারণ শিক্ষার্থীদের নাম করে তারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে চরমভাবে বিভ্রান্ত করেছে। শুধু বিভ্রান্ত করে নাই, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িয়ে তারা মিথ্যা প্রোপাগান্ডা করেছে এবং তারা ভুয়া স্লোগান দিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করেছে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং গণতান্ত্রিক আন্দোলনের জন্য তিনি অপরিসীম ভূমিকা পালন করছেন। এবং বাংলাদেশের রাজনীতি গত এক বছরে যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে যখন বিভিন্ন কথাবার্তা চলমান রয়েছে, তখন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহিত একটি ঐতিহাসিক বৈঠক করেছেন। সে ঐতিহাসিক বৈঠকের তাৎপর্যই হচ্ছে যে আগামীতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানকে অভিভাবক হিসাবে বাংলাদেশের জনগণ মেনে নিয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই গুপ্ত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা জনাব তারেক রহমানের এই অভিভাবক সুলভ যে ব্যক্তিত্ব সুলভ যে আচরণ তারা সহ্য করতে পারেনি। তারা ঈর্ষান্বিত হয়ে হিংসা বশবর্তী হয়ে জনাব তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কথিত ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করছে। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের রাজনীতি যেন গুপ্তভাবে না চলতে পারে সেজন্য সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা সজাগ থাকার পরামর্শ দিচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এখন সবাই একসাথে স্লোগান দিব, একসাথে স্লোগান হবে। এই দল আছে, এই সকলে জোরে বলতে হবে দল আছে, এই রাজপথে রক্ত দেয় দল আছে, এই আন্দোলন সংগ্রামে গুলি খায় দল আছে। দল তো সেই দল, আন্দোলনে গুম হয়, খুন হয়, রক্ত দাও, রক্ত দাও, জাতীয়তাবাদী ছাত্রদল, তালে মেরে সবাই বল, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়, দিল্লি নয়, পিন্ডি নয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই হাজার হাজার ছাত্রদল নেতা কর্মীদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিগত জুলাই আগস্ট মাসে।